মহিলাকে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ উঠল এক ব্যবসায়ী ও তার পুত্রের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে malbazar শহরের 13 নম্বর ওয়ার্ডে। অভিযোগের ভিত্তিতে আটক পুত্র অভিযুক্ত ব্যবসায়ীর খোঁজ শুরু করেছে পুলিশ।
জানা গিয়েছে, রবিবারের সাপ্তাহিক হাটে 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক মহিলা বাজার করতে যান। সেই সময় সাপ্তাহিক হাটের এক মশলা ব্যবসায়ীর পুত্র ওই মহিলাকে দেখে অশ্লীল ইঙ্গিত করে। ওই মহিলা প্রতিবাদ করলে অভিযুক্ত মশলা ব্যবসায়ী ওই মহিলাকে শ্লীলতাহানি ও মারধর করেন বলে অভিযোগ। অভিযুক্ত ওই ব্যবসায়ী শহরের 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। রবিবার রাতে মহিলাটি অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত malbazar super speciality হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এরপর ঘটনার বিবরণ জানিয়ে malbazar থানায় লিখিত অভিযোগ দায়ের করে তার পরিবারের সদস্যরা।
আমি মার্কেট করতে যাচ্ছিলাম সবজি বাজার। তো সবজি বাজার করতে যায় এই গেলামালের দোকান থেকে একটা ছেলে আমাকে মানে কিস করতেছে আর ইশারা করে ডাকতেছে আমাকে। তারপরে আমি প্রতিবাদ করার পরে তারপরে উনি ওনার বাবা পিছন থেকে এসে আমাকে এক দোকানে ফেলে দিয়ে আমার বুকের উপরে বসে আমাকে পুরা মারপিট করে, মাথায় টাথায় মানে সারা শরীরে আমাকে মারপিট করে। তার নাম সঞ্জয় দাস, আর এক ছেলের নামটা আমি বলতে পারতেছি না। তাদের বাড়ি 11 নম্বর ওয়ার্ড।
অভিযোগ জমা করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ তুলে মঙ্গলবার রাতে malbazar থানায় আসেন অভিযোগকারিনী ওই মহিলা এবং এলাকাবাসীরা। এরপরেই পুলিশ তৎপরতা দেখিয়ে ঘটনায় অভিযুক্ত ওই মশলা ব্যবসায়ীর পুত্র রাজ দাসকে আটক করে। অভিযুক্ত ব্যবসায়ী সঞ্জয় দাসের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।